আবহাওয়ার আপডেটে পরিবর্তন, নতুন করে আবারও বৃষ্টিপাত কিন্তু তৈরি হচ্ছে। বিভিন্ন অংশে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, আবারও কিন্তু বৃষ্টিপাত, ঝাঁপিয়ে বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা। নতুন মাসের এক তারিখে আবারও বৃষ্টিপাত কিন্তু শুরু হচ্ছে। বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো কোথায় কোথায় বৃষ্টিপাত আমরা দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আজকের আবহাওয়ার আপডেট দেখাবো। গতকাল বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, পাশাপাশি চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী একাধিক স্থানে কিন্তু কালকে বৃষ্টিপাত কিন্তু গতকাল বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আমরা কিন্তু দেখতে পেয়েছি বিভিন্ন স্থানে কিন্তু গতকাল কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আরামবাগ, বর্ধমান বিভিন্ন স্থানে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তো এই যে বৃষ্টিপাত নতুন কিন্তু মাসের এক তারিখ আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত, যেমন কোতুলপুরে বৃষ্টিপাত, বিষ্ণুপুরে বৃষ্টিপাত, বাঁকুড়ায় বৃষ্টিপাত, দুর্গাপুরে বৃষ্টিপাত, এখানে কিন্তু আরামবাগে বৃষ্টিপাত, চন্দ্রকোনায় বৃষ্টিপাত, গোয়ালতোড়ে বৃষ্টিপাত, বিভিন্ন এলাকার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা, খড়গপুরে বৃষ্টিপাত, কোলাঘাটে বৃষ্টিপাত, কলকাতায় বৃষ্টিপাত, চন্দ্রকোনায় বৃষ্টিপাত, চন্দননগরে বৃষ্টিপাত, কৃষ্ণনগরে বৃষ্টিপাত, বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। বিভিন্ন এলাকার উপরে ঝাঁপিয়ে বৃষ্টিপাত, আরও একবার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এবারে চলুন আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেট দেখাবো। আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা, আজকে তিরিশে জুলাই, তিরিশে জুলাই আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জোরদারভাবে রয়েছে। বালেশ্বরের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বালেশ্বর, পারাদ্বীপ, দীঘা এই জায়গাগুলোতে বৃষ্টিপাত, কন্টাই, মহিষাদল, গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, এখানে খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, এইখানে বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি বৃষ্টিপাত আজকে তিরিশে জুলাইয়ের ক্ষেত্রে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হচ্ছে। বিভিন্ন এলাকার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। কলকাতার দিকে বৃষ্টিপাত, পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, বরিশাল, খেপুপাড়া একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বেলা বাড়ার সাথে সাথে আরও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জোর কদমে কিন্তু আসছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাত? বালেশ্বরের কাছে বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী, বিড়িপাতা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, জলেশ্বরের কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, হলদিয়ার কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, এখানে কিন্তু বিভিন্ন এলাকার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শ্যামনগরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, যশোর, লোহাগড়া, এখানে কিন্তু মাদারীপুর, ফরিদগঞ্জ, এখানে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এখানে কিন্তু খড়গপুর, চাকুলিয়া, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু ঝাড়গ্রাম, গোয়ালতোড়, শালবনী একাধিক স্থানে কিন্তু আমলগোড়া, তারপরে কিন্তু এখানে চাকুলিয়া, বালিচক, ডেবরা, পিংলা, সবং, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ক্ষীরপাই, দাসপুর, ঘাটাল একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, বিভিন্ন এলাকার উপরে বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো পরিমাণে যেমন বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাত? খুলনার দিকে বৃষ্টিপাত, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত, মাদারীপুরের দিকে বৃষ্টিপাত, যশোরের দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, পিরোজপুরের দিকে বৃষ্টিপাত, মঠবাড়িয়ার দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, শ্রীকান্তপুরের দিকে বৃষ্টিপাত, বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। লখাইয়ের দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, আমবাসার দিকে বৃষ্টিপাত, ভোলার দিকে বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে? শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। তো বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, চাকুলিয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, গোয়ালতোড়ের কাছে বৃষ্টিপাত, খড়দার কাছে বৃষ্টিপাত, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এখানে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বালিচক, এখানে কিন্তু খড়গপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে বিকেলের দিকে যাবার পর বিকেলের দিকে যাবার পরে চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, এখানে আরামবাগ, বর্ধমান, কলকাতা, খুলনা, বরিশাল, খেপুপাড়া একাধিক স্থানে, খড়গপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিন্তু আরও বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে? শান্তিপুর, নাগরপুর, পাবনা, এখানে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ফরিদপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে।
বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের লক্ষণ কিন্তু পাওয়া যাচ্ছে। বৃষ্টিপাতের আশঙ্কা, বিভিন্ন এলাকার উপরে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে। আমরা একটু রাতের দিকে নিয়ে যাব। রাতের দিকে নিয়ে যাবার পরে আমরা যে তথ্য পাচ্ছি, তথ্য অনুযায়ী বৃষ্টিপাতের আশঙ্কা চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, এখানে কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, এখানে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। চাকুলিয়া, গোয়ালতোড়, খড়দা, এখানে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত। কোতুলপুর, বিষ্ণুপুর একাধিক স্থানে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা চলে যাব সরাসরি রাতের দিকে। রাতের দিকে বন্ধুরা, আজকে রাত্রেবেলায় একটা কিন্তু জোরপূর্বক বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে? পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত, জামশেদপুরের কাছে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। চাকুলিয়ার কাছে বৃষ্টিপাত, খড়গপুরে বৃষ্টিপাত, কোলাঘাটে বৃষ্টিপাত, বালিচকে বৃষ্টিপাত, উলুবেড়িয়ায় বৃষ্টিপাত, তমলুকে বৃষ্টিপাতের সম্ভাবনা, বেলদার দিকে বৃষ্টিপাত, গোপীবল্লভপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, তমলুকের দিকে বৃষ্টিপাত, হলদিয়ার দিকে বৃষ্টিপাত, জয়নগর মজিলপুরের দিকে বৃষ্টিপাত, বারুইপুরে বৃষ্টিপাত, কলকাতায় বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টিপাত, গোসাবায় বৃষ্টিপাত, এখানে জয়নগর মজিলপুর, এখানে বিভিন্ন এলাকার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিভিন্ন এলাকার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে গোসাবার দিকে বৃষ্টিপাত, ঝড়খালি, রায়দিঘি, কুলপি, কাকদ্বীপ একাধিক জায়গায় বৃষ্টিপাত, রায়দিঘি, ঝড়খালি, এখানে কিন্তু খেজুরি, কন্টাই, মহিষাদল, বাজকুল, খানাকুল, ভগবানপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন এলাকার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। পাশাপাশি রাত্রেবেলা বন্ধুরা, রাত্রেবেলা আজকে কিন্তু জোরপূর্বক বৃষ্টিপাত, বৃষ্টির আশঙ্কা। আজ রাত্রে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোথায় কোথায়? এখানে কিন্তু বৃষ্টিপাত থাকছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, নামখানা, এখানে হলদিয়া, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, এখানে কিন্তু কলকাতা, খড়দা, পানিহাটি, বজবজ, এখানে রায়দিঘি, ঝড়খালি, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, কলকাতা, হাওড়া, হুগলি, খড়দা, চন্দননগর, হাবড়া, আমতা, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টির কিন্তু আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখাচ্ছি। আর রাত্রেবেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। বুঝতেই পারছেন বিভিন্ন এলাকার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতার দিকে বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, যশোর, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আরামবাগ, বর্ধমান, এখানে কিন্তু শান্তিপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এবারে আমরা সরাসরি চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কীরকম জায়গায় রয়েছে আমরা এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে, বৃষ্টিপাত হতে পারে এবং মেঘলা weather শ্যামনগর, সাতক্ষীরা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, হলদিয়া, এখানে কিন্তু জয়নগর, মজিলপুর, গোসাবা, ঝড়খালি, রায়দিঘি, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, এখানে তমলুক, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, এখানে কিন্তু ঝাড়গ্রাম, তারপরে কিন্তু চাকুলিয়া, তারপরে এখানে কিন্তু গোপীবল্লভপুর, এখানে গোয়ালতোড়, শালবনি, আমলাগোড়া, চন্দ্রকোনা, এখানে কিন্তু তারপরে খড়দা, তারপরে কিন্তু এখানে বিষ্ণুপুর, কোতুলপুর, একাধিক স্থানে কিন্তু মেঘ রয়েছে। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু ঝিরঝিরে বৃষ্টি এবং মেঘলা weather কিন্তু থাকার সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দীঘা, কন্টাই, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর একাধিক স্থানে কিন্তু মেঘলা weather কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবারে উত্তরবঙ্গের দিকটা যদি একটু দেখাই আপনাদেরকে, উত্তরবঙ্গে কেমন পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। উত্তরবঙ্গের দিকে এই মুহূর্তে আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, বৃষ্টিপাত সেরকম হচ্ছে না, মোটামুটি হয়তো কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা কিন্তু দেখাচ্ছি। তো চলুন এবারে সরাসরি আমরা দশ দিনের একটা বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাবো। এখানে কি কি পরিবর্তন রয়েছে বা কি পরিবর্তন হয়েছে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখানোর চেষ্টা করব। এখানে আগামী আট দিনের ভেতরে যে পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে, নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু মেঘলা weather এবং কিন্তু মাঝারি মাঝারি থেকে ভারী ভারী থেকে প্রায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি এপাশে যদি দেখাই তাহলে কিন্তু কিশোরগঞ্জ, নাগরপুর, পাবনা, ঢাকা, ধানবাদ একাধিক স্থানে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো তার পরবর্তী ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাত, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো পরবর্তী ক্ষেত্রে ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন। এবারে আমরা সরাসরি চলে যাব তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কেমন কি থাকতে পারে আজকে দুপুরে তাপমাত্রা, আর চলুন সরাসরি আজকে দুপুরের তাপমাত্রাটা দেখিয়ে দেওয়া যাক। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে তিরিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় আঠাশ ডিগ্রি, খুলনায় উনত্রিশ ডিগ্রি, বরিশাল আঠাশ ডিগ্রি, খেপুপাড়া সাতাশ ডিগ্রি, চট্টগ্রাম উনত্রিশ ডিগ্রি, কুমিল্লা উনত্রিশ ডিগ্রি, ঢাকা উনত্রিশ ডিগ্রি, রাজশাহী বিভাগ এখানে কিন্তু উনত্রিশ ডিগ্রি, এখানে মেহেরপুর উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। রংপুরের দিকে বত্রিশ ডিগ্রি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো এবারে কিন্তু রংপুরের দিকে বত্রিশ ডিগ্রি, গোয়ালপাড়া বত্রিশ ডিগ্রি, এখানে আলিপুরদুয়ার বত্রিশ ডিগ্রি, বিভিন্ন জায়গায় একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো বন্ধুরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ, thank you.